আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে লাউ পাতার শাকের রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি, একদম নতুন ধরনের রেসিপিটা ট্রাই করেছি। তোমরা কিন্তু লাউ শাক খুব সবাই খেতে ভালোবাসো বেশিরভাগই। আমি রাস্তাঘাটে গেলে পারে লাউ শাক কিংবা কুমড়ো শাক দেখতে পেলে কিন্তু তোজোর আব্বুর জন্য নিয়ে ফেলি, কারণ সে খেতে খুব ভালোবাসে। তার জন্য বাজার থেকে নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু রান্নাটা তোমরা স্কিপ করে যেও না, পুরো রেসিপিটা কিন্তু পুরোপুরি ভালো করে দেখো, কারণ একদম নতুন রেসিপি। প্রথমে দেখো লাল শাকটাকে আমি কেটে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছিলাম পোস্ত, কালো সর্ষে আর রয়েছে কাঁচা লঙ্কা। এবার আমি সেটাকে শিলনোড়াতে বেটে নিয়েছি আর কেটে নিয়েছি ছোট ছোট করে বেগুন আর ছোট ছোট করে আলু। সেইটাকে ভালো করে এবার আমি ধুয়ে নিচ্ছি, দিয়ে পানি ঝরাতে দিলাম। এবার আমি কড়াইতে হালকা পরিমাণ তেল দেবো। তেলে আমি দিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা কুচি। দেখো রেসিপিটা কিন্তু খুব নতুন ধরনের রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমি প্রথমবার ট্রাই করেছি। আর বড়ি দিয়ে তো সব ধরনের রেসিপি খেতেই ভালো লাগে, শাকে তো বড়ি দিলে জমে জমে যায় একদম। তাই জন্য আমি প্রথমেই বড়িটা হালকা তেলে ভেজে নিলাম। ভেজে নিয়ে কিন্তু এটা আমি তুলে নেব। হালকা হালকা করে তুলে নেওয়ার পরে এই তেলে কিন্তু আমি বেগুন আর আলুটা হালকা হালকা করে ভেজে নেব, যাতে একটু সেদ্ধ হয়ে যায়। লাউয়ের শাক খেতে তোজোরাব্বু খুব ভালোবাসে আর কুমড়োর শাক খেতে। তাই আমি এই শাকের রেসিপিটা ও যেটা খেতে ভালোবাসে ভাজা ভাজা প্রায় করে থাকি, কিন্তু আজকে কিন্তু আমি দেখলাম বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটু রান্নাটা করি, কেমন লাগে দেখি। তাই আমি নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে নিচ্ছি একটু কালো জিরা। সেটাকে ভাজছি, ভাজতে ভাজতে এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে যে আর কে বলবো। তাই রান্না শুরুটা এমনভাবেই শুরু করলাম। তারপর আমি শাকগুলো ধুয়ে নিয়েছিলাম, সেটা আমি পানি ঝরিয়ে কিন্তু আমি এর উপরে দিয়ে নিলাম। এর সঙ্গে দিয়ে নিলাম হলুদ গুঁড়ো, এক চিমটে লবণ আর এক চিমটে যে সোডা, যে রান্না করা যে সোডাটা থাকে সেটা, যাতে শাকটা সেদ্ধ হয়ে যায়। এরপর আমি এই সবজিগুলো হালকা হালকা করে দিয়ে নিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে হালকা আছে এটা কিন্তু আমি ঢেকে ফেলবো, কারণ ঢাকলে পরে এই উপকরণগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এর সঙ্গে কোনো আমি পানি অ্যাড করিনি, আমি কিন্তু পানি অ্যাড করব 1 কাপ পরিমাণ মতো, কিন্তু কিছুক্ষণ পরে। আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। ঢাকা চাপা দিয়ে এর ভেতরে যে পানিটা ছিল সে পানিগুলো কিন্তু শাকের ভেতর থেকে সেগুলো দেখলাম বেরিয়েছে, এই হালকা হালকা করে বেরিয়েছে। এতে কিন্তু হবে না, তার জন্য অল্প পরিমাণ একটু পানি দিলাম। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে রাখবো, তো সেই জন্য বেশি পানিও দিলাম না। এরপর আমি যে উপকরণটা আমি পেস্ট করেছিলাম শিলনোড়াতে, কালো সর্ষে বাটা, পোস্ত আর কাঁচা লঙ্কা আর হচ্ছে গোলমরিচ, এই চারটি উপকরণকে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি, সেটা কিন্তু আমি দিয়ে নিলাম। পোস্ত দিলে তো সব তরকারি কিন্তু জবরদস্ত হয়ে যায়, সেই জন্য শাকেই আজকে আমি পোস্ত ট্রাই করলাম। তাই দেখতেও সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। এরপর এটাকে আমি ঢাকনা চাপা রেখে দিলাম প্রায় 20 থেকে 25 মিনিটের মতো, যাতে এটা সেদ্ধ হয়ে যায়। এবার দেখলাম হালকা হালকা করে সব সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা হবে সেটা হচ্ছে কি, আমি এই উপকরণগুলো সেদ্ধ হলে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে একটু ঘেটে ঘেটে যায়। এবার আমি যেটা করব সেটা হলো কি, ফোড়নের জন্য আমি রসুন কেটে নিয়েছি। আর দেখো আমি একটু হালকা পরিমাণ কিন্তু চিনি অ্যাড করে নিচ্ছি, যাতে চিনি দিলে পারে যে কোনো তরকারিতে কালারটা খুব সুন্দর হয়ে আসে, সেই জন্য একটু পরিমাণ চিনি যাতে মিষ্টি না হয়। ফোড়নের জন্য তেল নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি গোটা রসুন। এবার আমি এটাকে তেলে দিয়ে নিলাম। আমার রেসিপিটা খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। সবাই তোমরা ভালো থেকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমরা বানিয়ে দেখো কেমন হয়েছে গরম গরম ভাতের সঙ্গে লাউ শাকের তরকারি। Bye and take care, ভালো থেকো।